হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েছে এবং খুবই ম্যান্ডেটরি একটি নির্দেশিকা, যেখান থেকে বলা হচ্ছে district nodal officer SSK MSK সেলের সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের যে নির্দেশিকা, সেখানে বলা হয়েছে সিকিং ক্লারিফিকেশান দেওয়া হয়েছে অথবা গাইডলাইন যেটাকেই বলা হোক না কেন, যে regarding the good number of 60 years opted সহায়ক সহায়িকা of SSK and সম্প্রসারক সম্প্রসারিকা of MSK are not willing to include his or her name in EPF scheme. যে সমস্ত 60 অপশানকারী শিক্ষক শিক্ষিকা রয়েছেন, অর্থাৎ সহায়ক সহায়িকা রয়েছেন SSK এবং MSK সম্প্রসারক সম্প্রসারিকা রয়েছেন, যারা আনউইলিং রয়েছেন যে 60 অপশান নেবেন না, তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ক্লারিফিকেশান। আপনারা জানেন ইতিমধ্যে যারা 65-তে ফিরে যেতে চাইছেন, যারা EPF এর সুবিধা পেলেও পেনশনের সুবিধা ঠিকঠাক পাবেন না, তারা কিন্তু অনেকে সিদ্ধান্ত নিয়েছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যেখানে 60 অপশানটা নাকি ম্যান্ডেটরি নিতেই হবে। কিসের জন্য বলা হয়েছে? যেহেতু বেশিরভাগ সংখ্যক শিক্ষক শিক্ষিকা 60 অপশানে থাকতে চাইছেন না, অর্থাৎ EPF এর যে DCF form সেটা ফিল আপ করতে চাইছেন না, EPF এর সুবিধা নিতে চাইছেন না, এরকম শিক্ষক শিক্ষিকারা অ্যাপ্লিকেশান করেছিল সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের যে নোডাল অফিসার, তার যে আবেদনপত্র সেটা রাজ্যে পাঠানো হয়। রাজ্য থেকে কিন্তু এখন ম্যান্ডেটরি হিসেবে ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে। আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, যেটা বলা হয়েছে এখানে, with reference to the above that the EPF scheme has already been extended to 60 years opted সহায়ক ও সহায়িকা of SSK and সম্প্রসারক and সম্প্রসারিকাস of MSK including মুখ্য সম্প্রসারক ও সম্প্রসারিকা by the Department of School Education, vide একটা মেমো নাম্বার দেওয়া আছে অফ SE dated 19/8/2024 অনুযায়ী as per order of the honourable High Court। তাহলে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ 19শে অগস্ট দেওয়া হয়েছিল, যেখানে 60 অপশানকারী শিক্ষক শিক্ষিকা অর্থাৎ সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকা তাদের EPF স্কিমে কিন্তু নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে এবং on the basis of EPF and MP Act 1952 section extending the benefit of EPF scheme to any establishment 20 or more employees within the wages of 15,000 only is mandatory. যে সমস্ত সংস্থাতে 20 থেকে 20-র বেশি এমপ্লয়ি কাজ করে এবং যাদের বেতন 15,000-এর কম, তাদের কিন্তু EPF কিন্তু ম্যান্ডেটরি। এবং এর জন্য this is for your information and taking necessary action, অবশ্যই আপনাদেরকে এর জন্য অ্যাকশন নিতে হবে, অর্থাৎ প্রত্যেকে EPF স্কিমের আওতায় কিন্তু আসতে হবে। তাহলে বুঝতে পারছেন, এটা কিন্তু ম্যান্ডেটরি অর্ডার সকলের জন্য। খুব গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা কিন্তু মিশন থেকে দিয়েছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।